আমি মোশাররফ হোসেন সালমান ভক্ত। আমি শুধু কক্সবাজার থেকে আসছি এই আন্দোলন সফল করার জন্য। আমাদের দাবি হইতেছে যে হত্যা মামলা যে হয়েছে, সামিরা ডন এবং 11 জনের নামে হত্যা মামলা হয়েছে, এটা অতি তাড়াতাড়ি তাদেরকে গ্রেপ্তার করা হোক। ডন কিছুদিন আগে বলছে যে আমি সহজে আত্মসমর্পণ করব 2-3 দিনের মধ্যে, কিন্তু এখনও সে আত্মসমর্পণ করে নাই। এবং ফারুক কি জানি ওনার নাম, এই ওসি সাহেব বলছেন একটা লাইভে যে আমরা অতি তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায় আনবো, কিন্তু সেই তৎপরতা আমরা দেখতেছি না। তাই আমাদের সালমান ভক্ত সবার একটাই দাবি, সবাইকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে আইনে সোপর্দ করা হোক। কারণ এটা আমি স্পষ্ট প্রমাণ করে দিতে পারবো, যদি আমার সাথে বসে তাহলে প্রমাণ করে দিতে পারবো এটা খুন ছিল।
আপনার কাছে কি কি প্রমাণ রয়েছে?
আমার কাছে প্রমাণ আছে যে উনি সালমান শাহ যে সিগারেট খাইতো, ওই ব্র্যান্ডের সিগারেট কিন্তু ওই ব্র্যান্ডের সিগারেট সেদিন কিন্তু ওখানে পাওয়া যায়নি। অন্য ব্র্যান্ডের আজিজ মোহাম্মদ ভাই যে সিগারেট খাইতো সেই ব্র্যান্ডের মোথা পাওয়া গেছে ওখানে। তারপরে একটা ফ্যানে যদি একটা 56-57 কেজি ওজনের মানুষকে যদি আটকানো হয় তাহলে ফ্যানটা কিন্তু বেঁকে যাবে। ফ্যান কিন্তু কোনো বেঁকে যায় নাই, ওরকমই ছিল। একটা মানুষ যদি আত্মহত্যা করে জিব্বা বাইর হবে, কিন্তু জিব্বা কিন্তু বের হয় নাই। এবং আর একদিন ওনাকে হীরা সাহেব মারার জন্য ছুরিকাঘাত করছিল, কিন্তু এটা আহত হয়েছিল মরার আগে। তার এত সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ, এত কিছু থাকার পরও সেই লোকটা কী জন্য আত্মহত্যা করবে? তা আমাদের সালমান ভক্ত সবারই একটাই দাবি, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনে সোপর্দ করা হোক।
সামিরার উদ্দেশ্যে কি বলবেন?
সামির উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, আমি কিছু আজকে একটা মিডিয়ায় দেখলাম যে উনি নাকি দেশ থেকে পালিয়ে গেছে। তো উনি কিভাবে পালিয়ে গেল? উনি পালিয়ে গেল কি জন্য? ওনাকে ধরা লেট করার কারণে উনি কিন্তু গা ঢাকা দিয়ে পালিয়ে গেছে। আমি মিডিয়ার মারফতে জানতে পারছি আর কি।
ভাই, এই যে ডন, খলনায়ক ডন, উনি বলতেছেন যে উনি কোথাও পালান নাই, উনি বাসাতেই আছে, উনি আত্মসমর্পণ করতে চায়। এই বিষয়ে আপনি কি বলতে চান? আত্মসমর্পণ করতে চাইলে এই কয়দিনে করে ফেলতে পারতো না উনি?
আসলে ডন যে বলছে যে আত্মসমর্পণ করব, আসলে এটা সম্পূর্ণটাই ভুয়া এবং আমার কাছে মনে হয়েছে ভুয়া। কারণ উনি তো থানা চেনে, উনি থানা চেনে, তারপরে
থানা চেনা না কি? যদি উনি থানা না চিনে থাকে?
থানা চেনবে না,
সারা বাংলাদেশ চুষে নিয়ে খাইছে।
উনি সারা বাংলাদেশের একজন আর্টিস্ট, উনি হাজার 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 মুভি করছে, ফিল্ম করছে, উনি থানা চেনে না, এটা হাস্যকর ব্যাপার। উনি চাইলে যে কোনো জায়গায় আত্মসমর্পণ করতে পারে। ওটা সম্পূর্ণ গাল গল্প, উনি এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। উনি গা ঢাকা দেওয়ার জন্য উনি সময় খুঁজতেছে।
উনি যদি থানা না চিনে থাকে তাহলে সালমান ভক্তরা কি ওনাকে থানা চেনানোর ব্যবস্থা করবে?
উনি থানা যদি না চেনে তাহলে আমরা আরও কঠোরভাবে আন্দোলন করব। ওনাকে আমরা আইন কিন্তু হাতে তুলে নেব না। আমরা 29 বছর যেহেতু ধৈর্য ধারণ করছি, 29 বছর ধৈর্য ধারণ করছি, আমরা আইন হাতে তুলে নেব না। আর আমাদের ওসি সাহেব বলেছেন যে অতি তাড়াতাড়ি তাদেরকে আইনের সোপর্দ করা হবে, কিন্তু তৎপরতা আমরা দেখতেছি না। তাই আজকে আমরা মাঠে নেমে গেছি। এখনও আজকে মামলা হয়েছে 21 তারিখ, আজকে 1 তারিখ, মোটামুটি 9-10 দিন হয়ে গেছে, এখনও কোনো আসামি গ্রেপ্তার হলো না। কেন গ্রেপ্তার হলো না? আমি তো, আমার বাড়ি কিন্তু ভাই রংপুরের, আমি থাকি কক্সবাজারে, বাসা কিন্তু আমার রংপুর, রংপুরের ঠিক জজকোর্টের পেছনে আমার বাসা। আমি মামলা সম্পর্কে কিছু জানি, কয়েকটা মামলা আছে সহজেই মানে মামলা হওয়ার সাথে সাথে কিন্তু গ্রেপ্তার হয়, এটা সত্য হোক আর মিথ্যা হোক। যেমন হত্যা মামলা, তারপরে ধর্ষণ মামলা, তারপরে নারী শিশু নির্যাতন মামলা, অর্থাৎ 11 ক/30, এই ধরনের মামলা হলে সত্য হোক আর মিথ্যা হোক সাথে সাথে আসামি কিন্তু গ্রেপ্তার হয়। কিন্তু আমাদের এইটা সালমান শাহ ভাইয়ের যে মামলাটা, হত্যা মামলা, এটাও তো হত্যা মামলা, তাই এইটা কিন্তু গ্রেপ্তার এখনও করা হয় নাই। আমার এলাকায় এরকম অনেক ঘটনা ঘটছে, একজনকে হত্যা করছে, ঠিক 24 ঘন্টার মধ্যে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, সত্য হোক আর মিথ্যা হোক। কিন্তু এদেরকে কেন গ্রেপ্তার করা হলো না এখনো? আমার প্রশ্ন এটা।